হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি কুমিল্লা বাণিজ্য মেলাতে। আর এই কুমিল্লা বাণিজ্য মেলাতে একটা স্টল এক এক রকম ভাবে সাজানো আছে। আর মাত্র ছয় সাত দিন বাকি আছে, এর ভিতরে আপনারা চলে আসেন। প্রতিদিন প্রচুর পরিমাণ ক্রেতা ভিড় করছে, আপনারা কেন দূরে? হয়তোবা কুমিল্লা বাণিজ্য মেলাটা আমাদের মন পূর্ণভাবে হয় নাই, কারণ কুমিল্লা বাণিজ্য মেলা অনেক কিছুই ঘাটতি ছিল। যেমন ছোট একটা জায়গায় নিয়ে আমাদেরকে কুমিল্লা বাণিজ্য মেলা হাতে ধরায় দিছে। আসলে এই জিনিসটা আমরা কুমিল্লার মানুষ মেনে নিতে পারি নাই। তারপরও না পাওয়া থেকে পাওয়া ভালো, সেটা নিয়ে আমরা কিছুটা হলেও উদযাপন করার চেষ্টা করছি। তো বন্ধুরা, এখনো যারা কুমিল্লা বাণিজ্য মেলা আসেন নাই, দ্রুত চলে আসেন। আর সামান্য কয়টা দিন বাকি আছে এই বাণিজ্য মেলা, তাহলে কিছুদিন পরে আসলে হয়তোবা এই বাণিজ্য মেলাটা পাবেন না। এর ভিতরে আপনারা কুমিল্লার মানুষরা মিস করবেন না, এসে একটাবার হলো ঘুরে যান। অনেক দোকানদার আপনাদের নিত্য নতুন অনেক প্রোডাক্ট নিয়ে তারা দোকান খুলে বসে আছে আপনাদের জন্য, আপনাদের অপেক্ষায়। হয়তোবা বাইরে থেকে এখানের পণ্যের মান একটু দাম সবাই বলতেছে, ক্রেতারাও বলতেছে। তো অবশ্যই আপনারা এসে দেখে যান, যদি পছন্দ হয় আপনার পছন্দের প্রোডাক্টটা কিনে নিয়ে যান। আর বাণিজ্য মেলাতে যারা কার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এখানে আপনারা ভিন্ন আইটেমের কিছু চা দোকান, বইয়ের দোকান, তারপরে কেকের কিছু স্টল, কাপড়ের থ্রি পিস, আরো অনেক ধরনের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে দেড়শো থেকে দুইশো স্টল এখানে আছে। আর এখানে আপনারা একটা ছাদের নিচে আপনাদের পছন্দের জিনিসগুলো একই টাইমে পেয়ে যাবেন। আশা করি আপনাদের পছন্দের পণ্যটা এখান থেকে কিনে অনেকটাই খুশি হবেন। আর যদি অখুশি হন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন অখুশি হচ্ছেন। আর এই কুমিল্লা বাণিজ্য মেলাটা কুমিল্লাবাসীর কাছে কেমন লাগছে ওইটা নিয়ে একটু কমেন্ট করবেন। আসলে এটা সম্বন্ধে আমরা জানতে চাই, কারণ আমরা যারা এটা নিয়ে একটু ব্লগ করি সবাই বিভিন্ন সময় বলে যে বাণিজ্য মেলাটা ছোট হয়ে গেছে, অনেকের কাছে ভাল লাগে না, অনেকের কাছে অনেক দাম, জিনিসের এত দাম। তো আসলে বর্তমান বাজারে সবকিছুরই তো দাম বেশি, একটু দাম বেশি হবে স্বাভাবিক, কারণ এক একটা স্টল আশি থেকে এক লাখ টাকা ওদের থেকে কর্তৃপক্ষ নিয়েছে। অবশ্যই তারা এখান থেকে ব্যবসা করার জন্য, মুনাফা করার জন্য অবশ্যই কিছু প্রোডাক্টের দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আপনারা যারা এই বাণিজ্য মেলাতে এসে ঘুরে গেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের একটু ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আশা করি আমরা সবাই এই ভিডিও করাতে এটা উপকৃত হব, যে ভিডিও করার একটা সার্থকতা অর্জন হবে, যে এখানে আপনারা ঘুরে গেলেন, আমাদের কাছে শেয়ার করলেন, এটা আমা-, আমরা পরের ভিডিওতে আমরা এটা রিভিউ করে তুলে ধরতে পারবো মেলা কর্তৃপক্ষের কাছে। তো বন্ধুরা, আপনারা যারা কুমিল্লার বাসীর কাছে এই ভিডিওটা ভালো লেগেছে, কুমিল্লার মানুষ হলে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমি ট্রাভেল তৌফিকুর, আজকে কুমিল্লা বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি।